ইনসিকিউরিটি, দুর্নীতি, অব্যবস্থা এবং অনৈতিক কাজে শাসক দল বুঝে গেছে যে মানুষ এবারে ঘুরতে আরম্ভ করেছে, তারা একটা বিকল্প কিছুর কথা ভাবছে, তারা বিরক্ত এবং সেই জন্য তখন জোর যার মুলুকতার করে করছে। আর আদপেই বাংলার মেয়েদের কথা এই রাজনৈতিক দল মোটেই ভাবেনি। বারংবার বাংলার মেয়েদের ব্যবহার করা হয়েছে ভোটের জন্যেই, এই ভাতা দিয়ে দেবো ইত্যাদি করে দেবো। বাংলার মেয়েদের আর্থসামাজিক উন্নয়নের কথা তারা মোটেই ভাবেনি, সেটা বিভিন্ন ইকোনমিক ডেটা দেখলেই দেখা যাবে। বরং এখন যেটা অ্যালার্মিং আমরা দেখতে পাচ্ছি যে সেই মেয়েদের ওপরেই হাত তুলছে, সেই মেয়েদেরকেই মারছে ধরছে এবং পুলিশ মন্ত্রী তারা চুপ করে বসে আছে। এতক্ষণ হয়ে গেছে একটা এফআইআর, বলছে কোর্ট নাকি, অদ্ভুত নতুন করে আইন শিখতে হবে যে কোর্ট নাকি ঠিক করবে কোন ধারায়। আরে তুমি চার্জশিট দেবে, তুমি এফআইআর করবে, তুমি চার্জ দেবে, কোর্ট কি করবে?
মানে যতখানি বিষয়টাকে ডিলেট করা যায়, যতখানি ডিলেট করা যায়।
সবকিছু বলে আমতাবড়ি কথা বলছে, কোর্ট ঠিক ডিসাইড করে দেবে যে তুমি কোন ধারায় মামলা করবে। তাহলে পুলিশের কাজটা কি? সবই তাহলে কোর্ট থেকে অপারেট করুক।
ঠিক ঠিক।
পুলিশ মন্ত্রী তিনি সারেন্ডার করে দিন, তিনি পদত্যাগ করে দিন, সবটা কোর্ট থেকে হবে।
আসলে ইনসিকিউরিটি এই কারণে আমি সরস্বতীকে আর বেশি অপেক্ষা করাবো না। অনেক ধন্যবাদ এই অসুস্থ শরীরে যোগদান করার জন্য। আসলে প্রতি মুহূর্তে এখনো পর্যন্ত হয় প্রলোভন না হয় গাজর ঝোলাতে হচ্ছে। আমি আজকেই দেখছিলাম শুভেন্দু অধিকারী একটা পোস্ট করেছেন যে তৃণমূল নাকি লোকসভা নির্বাচনে জয়ের পর নাকি আপনাদের জন্য পাকা বাড়ি সুনিশ্চিত করে দেবে, এখনই ফর্ম ফিল আপ করুন। যে পাকা বাড়ি এখনো পর্যন্ত করে দিতে পারলো না, জানি আমি তুমি তোমার টাকা আমার টাকা নিয়ে হিসেব নিকেশ বঞ্চনা এইসব কিছু করে এত কিছু করে দিন কাভার করে দিল, সেই তৃণমূল কংগ্রেস আজকে নাকি বিজ্ঞাপন দিয়েছে যেখানে লেখা রয়েছে যে লোকসভা নির্বাচনে জয়ের পরেই আপনাদের জন্য পাকা বাড়ি সুনিশ্চিত করে দেওয়া হবে। আসলে কখনো টোপ, কখনো চোখরাঙানি, কখনো মার, প্রয়োজনীয়তা পড়ছে, আর এই জন্যই ইনসিকিউরিটি গুলোর জায়গা তৈরি হচ্ছে। সময় একদম শেষ, একটা ছোট্ট বিরতি নেই, প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে ফিরে আসছি, সঙ্গে থাকুন।
पावर्ड बाय इतना बड़ा स्टंट, एक हिंट तो देते। माचो हिंट बड़े आराम से। बिमल बोलो भाषा केसरी।